সদরের যুদ্ধে আল্লাহ রসুল কয়েকশো সাহাবিকে নিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছেন কিন্তু মনে মনে ভাবছেন ওদিকে হাজার হাজার এদিকে মাত্র কিছু বেশি মুসলমান এই যুদ্ধ সাহাবায়ক্রাম করবে কেমন করে অস্ত্র শস্ত্র নেই সাহাবাহক্রামদের সংখ্যাও কিন্তু অনেক কম এর মাঝে এক সাহাবি দাঁড়িয়ে গিয়েছে ডাক দিয়ে বলছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইমদি বিনা হাইতু মা তাশা আই হাইতু মা আমারাক আল্লাহ হে রাসূল আপনার আমাদেরকে যেমন ভাবে মনে চায় যেমন করে মনে চায় যুদ্ধের জন্য আমাদেরকে নিয়ে চলেন ইন্না লা নাকুলু কামা ক্বালাত বানু ইসরাঈল লি মূসা আমরা বানি ইসরাঈলের মতো বলবো না হে মূসা ইযহাব

যতক্ষণ পর্যন্ত এই দুই চোখের পাতা বন্ধ হবে আর খুলবে আল্লাহর জামিনে আল্লাহর দিনকে বিজয় করবার জন্য বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হওয়ার জন্য প্রস্তুত আছি আমরা আল্লাহ আকবর এই কথা শুনে রসুলের মনটা ভরে গিয়েছে রসুল বলছে মাসা আল্লাহ এ তুমি কেমন কথা বললে আমাকে আমার বুক তো সাহসে ভরে গিয়েছে এবার রসুল ঘোষণা দিচ্ছেন সোনায়ন সোনায়ন রসুলের ঘোষণা এই সাহাবা ইকরাম চলো কো মোবিনা ইলাল জান্নাহ জান্না তিনি আর দু হাস সামাবত চলো আমার সঙ্গে এমন এক জান্নাতের দিকে যেই জান্নাতের প্রশস্ততা আকাশ আর জামিনের চাই বিশাল সোমালো বলবেন না এই দিক থেকে দেখা যায় কিন্তু খুবই অ্যাক্টিভ না না আমি এটা ওকে দেখাচ্ছি আমি হাদিসটা বোঝাতে চাই দ্যাটস ওয়াই দ্যাটস মাই পারপাস এক সাহাবি রসুলের সামনে একটু দূরে বসে আছে খেজুরের নাম শুনছেন না আপনারা আরে ভাই শুনছেন তো আমি জানি বাট বলেন না শুনছেন না আপনারা সবাই ওই সাহাবি রসুলের কথা শুনতেছে খেজুর চাবাচ্ছে হালকা হালকা করে এই কথা শুনে লাফ দিয়ে দাঁড়ায় গেছে সে আল্লাহ বাহ বাহ আইমা আতমাহা মিনজান্নাতিন ওয়াসানাহা আপনি কি বললেন আপনার সঙ্গে আমরা যুদ্ধ করব আল্লাহর জমিনে আল্লাহর দিনকে কায়েম করবার জন্য আর যদি আমরা বুকে তাজা রক্ত দিয়ে শহীদ হয়ে যাই তবে আমরা এমন জান্নাত পাবো যেই জান্নাত আকাশার জমিনের চাইতে বিশাল তবে অপেক্ষা কিসের জন্য অপেক্ষা কিসের জন্য কাফেরদের সংখ্যা যতই হোক না কেন ইমান আমার মধ্যে তাজা ভরপুর আছে আপনি একবার নিয়ে চলেন আমার তো জান্নাতে যাওয়ার জন্য শহীদ হওয়ার তারা আর সইছে না চলেন না যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যায় বলেন ইমান কাকে বলে ইমান কাকে বলে এখন ওই দূর থেকে দুইজন কিশোর মাজ মাজ নামটা আমি বললাম এবার আপনারা বলবেন মাজ এবং ওরে ভাই একটু কথা কন মাজ এবং এই বয়স কত হবে আট নয় দশ এগারো এক্স্যাক্টলি লাইক দ্যাট আমার একটা বোন আছে বুসরা নাম শুনছেন হয়তো দেখেছেন কেউ কেউ দেখতে পারে কিশোর আট নয় দশ বছর বয়স দৌড় দিয়ে আসছে এসে বলছে হেরাসুল সামিয়ানা অ্যাটিটিউড দেখেন অ্যাটিটিউড অ্যাটিটিউড কাকে বলে সাহস কাকে বলে হে রাসূলুল্লাহ সেমি আনা ان العدد قليل والمجاهدين محتاجون فدقنا نشارك في القتال হে রাসূল আমি শুনেছি আপনাদের যুদ্ধের জন্য সেনা দরকার আর্মি দরকার সৈন্য দরকার আমরা এসেছি যুদ্ধের জন্য আপনারা আমাকে সেনা হিসেবে নিযুক্ত করে দেন আমি মুজাহিদ হয়ে আসছি ইনো জাস্ট লাইক দিস বেবি জাস্ট লাইক দিস গাই এর মতোই বয়স হবে কিশোর আট দশ এগারো বয়স রসুল ওদের দিকে তাকায় আছে ইয়ার ইয়ে মানে কে শুনলিয়া কি বললো এরা এরা যুদ্ধ করবে তো দেখেন রসুলের মায়া করতে বেশি ভালোবাসা কাকে বলে স্নেহ কাকে বলে আদর কাকে বলে বলছে বাবুরা কাই ফতু কতিলা আর তোমরা যুদ্ধ করবা কেম কেমনে ইয়া বু না ইয়া তোমরা তো বাবু লাকু আতা লাকু মা ওয়ালাতা তা তুই তোমরা যে যুদ্ধের যে তরোবারই তুলবা এই শক্তির তো তোমার নাই বাবু বাসায় যাও গিয়ে মজা করো খেলে বেড়াও বাবু দুইজনের ইগোতে হার্ট করছে আরে আমরা আসলা মুজাহিদ হিসেবে আর আল্লাহ রসুল বলছে বাবু তোমরা ফিরে চাও ইগোতে হার্ট হয়ে গেছে এবার বাবুরা বলছে রসুল আল্লাহ একটা বার চান্স দেন না সুযোগ দেন না তখন আমি বুঝাই দিব কত ধানে কত চাল না বলেন একজন বড় ভাই একজন ছোট ভাই রসুল বলছেন যাও তোমাদের প্রয়োজন নেই তোমরা যে বলেছ এতেই আমি রসুল খুশি হয়ে গেছি কিন্তু নাছর বান্দার ছাড়তেই রাজি না বড় ভাই বলছে আল্লাহ রসুল আমার ছোট ভাই বয়সে কম শক্তিতেও কম দাল্লি বিল মুশারাকা Let me join আমি বয়সে বড় শক্তিও বেশি আপনি আমাকে নেন আমি মুজাহিদ হয়ে কাফেরদের কল্লাকে দেহর থেকে বিচ্ছিন্ন করতে চাই আল্লাহু আকবার রসুল বলছে তো মাহবুবে পড়লাম এবার ছোটকা ছোটটা বলছে আমার ভাই উল্টা বলছে হেবাটা খালি দেখতেই বড় বয়সে বড় কিন্তু শক্তি আমার বেশি রসুল বুঝে গেছে এরা না গিয়ে ছাড়াবে না বলছে ঠিক আছে আমি কেমনে বুঝবো কার শক্তি বেশি তোমরা দুইজন মিলে কুস্তি খেলো বোঝা যায় নাকি যায় না রেসলিং ডাব্লিউ চ্যাম্পিয়ন আছে না নাই কুস্তি করো এখন এটা বোঝাবার জন্য আমি একটু পেছনে গেলাম একটু পেছনে গেলাম আমাকে শুনতে সমস্যা হলো দেখে ফেললে আমার কথা আপনি আমার প্যাটারনে বুঝে যাবেন আমার অভিনয়ে বুঝে যাবেন আমি হলাম বড় ভাই এটা আমার ছোট ভাই সোনা মনি এটা তোমার নাম কি বাবু সিয়াম 마শাআল্লাহ সুন্দর নাম রোজা ওকে দেখলে বোঝা যাচ্ছে ও রোজা মানে খুব বেশি রাখছে গায়ে গোস্ত খুবই কম মনে হচ্ছে আল্লাহকে ওকে দান করুক পড়ে সবাই আমি এখন সিয়াম হচ্ছে আমার ছোট ভাই আমি হলাম বড় ভাই রসুল বলছে চলো তোমরা ফাইট করো কুস্তি আমি চান্স পেয়ে ওরে উল্টায় দিছি ফেলায় ওর বুকের উপরে উঠে কলা এমনি জাস্ট লাইক দিস এমন করে এখন ছোট ভাই আরে ভাই ভাইয়ের ভালোবাসা খুব ভালোবাসা এটা মারাত্মক ভালোবাসা আরে ভাই ভাই যে পরিবারে মিল আছে সেই পরিবারকে কেউ ভেঙে দিবে এমন বাপের বেটা জন্মগ্রহণ করে নাই পৃথিবীতে তো ভাই চোখটা আমার চোখ দেখেন বড় বলছে ভাই একসঙ্গে খেলিস একসঙ্গে মজা করিস যুদ্ধে একা যাবি আমার নিয়ে চল শক্তি একটু কমা ভাই ভাই তো ভাই ভাই বড় ভাই সব ফেলতে পারে ছোট ভাইয়ের আব্দা শখ সে কখনো হাত দিয়ে ফেলতে পারে না ঠিক কিনা বড় সবে আপনার বড় ভাইয়ের মনটা গলে গেছে বড় ভাই শক্তি ছেড়ে দিয়েছে আর ছোট ভাই বড় ভাইকে ফেলাই দিয়ে বড় ভাইয়ের বুকের উপরে বসে বলছে হে রসুল আগেই বলেছিলাম আমার শক্তি বেশি আপনি শুনেন নাই রসুল রসুল বলছে তোমরা এদিকে আসছো এদিকে আসো এই দেখেন এই ডান হাত দিয়ে মাসকে বাম হাত দিয়ে মাস্ককে এমন করে বুকের সঙ্গে জড়াই ধরে বলছে আল্লাহ এই দুইজন বাচ্চা ছোট হতে পারে বাট এদের ইমানের জোর এত বেশি আছে একটা বাচ্চা এক হাজার কাফের সমান আরিং তোমার জানি আনফিলকে দাও চলো তোমাদেরকে আমি যুদ্ধের জন্য আমি রসুল পারমিশন দিয়ে দিলাম পড়বেন না লম্বা হাদিস মেইন মেসেজটা দিতে চাই যুদ্ধ শুরু হয়ে গেছে ওমাই রদি অল্লাহতাল অন্য ওই যে মনে আছে খেজুর ফেলে দিয়েছিল মনে আছে মনে আছে ওই যে জানাতের লোভ সামলাইতে পারছিল না প্রথমে তিনি শাহিদ হয়ে গেছেন তার শহীদ আসতে পড়ে আছে আল্লাহ রসুল তার কাছে আসছেন ডাক বলছে ইয়া কিছুক্ষণ পূর্বে তোমার যে জান্নাতের জন্য দশ হয়েছিল না হাতের সবগুলো খেজুর ফেলে দিয়েছিলে আমার ভালোবাসায় ইসলামের ভালোবাসায় আল্লাহর ভালোবাসায় আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় করবার জন্য একটা মুহূর্তের জন্য হে ওমায়ের আমি তোমার জন্য সাক্ষী দিলাম হয়ে তুমি যেই জান্নাতের অপেক্ষায় ছিলে এখন তুমি সেই জান্নাতের বাসিন্দা হয়ে গিয়েছ রসুল সামনের দিকে এগিয়ে গেলেন মাস আর যুদ্ধ করছে এক সাহাবি তার নাম হলো আব্দুর রহমান বিন অফ চাচার বয়সী মাজ আর মাজ বলছে ও চাচা যান আমরা একটা খবর জানতে চাই বলা যাবে নাকি বলছে বলো কি খবর জানতে চাও বলছে আবু জাহেলটা আসলে কে হে বেটার নাম কি সে থাকে কোথায় বলছে ওর নাম আসলে আবু জাহেল ও এখানেই আছে কিন্তু কোথায় আছে আমাদেরকে বলতে হবে আব্দুর রহমান বিন বলছে তোমরা আবু জাহেলকে দেখি করবা রসুলের মোহাব্বত মাস বলছে চাচা যান আমি শুনেছি আবু জেহেল আমার নবীকে অনেক কষ্ট দিয়েছে অনেক আঘাত করেছে মক্কার থেকে নদীকে বের করে দিয়েছে খাট ধাক্কা দিয়ে ওই আবু জেহেলকে আমরা দেখতে চাই এবার আমার ডান হাত দেখে আমার লুক অ্যাট মাই রাইট হ্যান্ড আব্দুর রহমান বিন আব্বল ওই দেখো দূরে কয়েকজন লোক ঘিরে আছে ওর মাঝে ঘোড়ার পিঠে যে চড়ে আছে এটাই হচ্ছে আবু জেহেল যখনই শুনতে পাইছে আর যে কাফের ঘিরে ওরা বাচ্চা মানুষ দেখে পরোয়া করে নাই কোথায় আছে ছোট মরিচের আপনার না বললে ওয়াজ করি কেমন করে ছোট মরিচের মাঝ আর গিয়ে জেহেলের ঘোড়া একটা লাথি দিয়েছে আবু জেহেল চিত পটাং হয়ে উল্টায় জমিনে পড়ে গিয়েছে আর আব্দুর রহমান বিন আউফ পেছন থেকে দৌড় দিয়ে এসে একটা আঘাত করে আবু জেহেল্লার কল্লা তার জীবন থেকে তার মাথাটা তার দেহ থেকে বিচ্ছিন্ন করে ছিটকে ফেলিয়ে দিয়েছে আল্লাহ আকবর মাত্র তিনশো জন সাহাবি আর হাজার কাফের নবীর ভালোবাসা না থাকলে আর তাকুল না থাকলে এই বিজয় কখনো সুনিশ্চিত হতে পারত না ঠিক না বলে এখানে আওয়ামী লীগের ভাড়া থাকতে পারে বিএনপির ভাড়া থাকতে পারে জামাত ইসলামের ভাড়া থাকতে পারে আমি কিন্তু কোন রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য স্পেসিফিকলি এখানে আসি নাই তবে মাথায় রাখবেন রাজনীতি এটা ইসলামের বাহিরে নয় যদি কারো দিমত থাকে আপনি আসেন আর বুকের পাটা থাকলে বলেন যে ইসলামে রাজনীতি নেই আপনার মাথায় এটা বুঝতে হবে যদি আপনার মাথা বলে ইসলামে রাজনীতি নেই কোরআনে রাজনীতি নেই তবে আপনি নামে মুসলমান হয়েছেন কাজে আপনি মুসলমান হতে পারেন নয় আমার নবী জাস্ট নবী নয় তিনি রাষ্ট্র নায়ক ছিলেন এই ওয়াজ আমরা করি না কেন আমার নবী তো শুধু নবী না রাষ্ট্রনায়ক ছিলেন তিনি আচ্ছা একটা দাবি করেই ফেলি আজকে দেখা যাক আপনারা কি ক্ষেপে যান না একমত হন আপনাদের রেসপন্সি বলে দিবেন রসুলের ভালোবাসার থেকে দাবি পেশ করতে চাই আগামীর সরকার কোন নারী হবে না আগামীতে সংসদে প্রধানমন্ত্রী হিসেবে আমরা কোন নারীকে দুই চখে বরতাশ করতে পারবো না দেশটাকে শেষ করে ফেলছে এই নারীরা না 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 সব নারী না আপা এবং যারা ছিল তারা না আমি কাউকে ডিসরেসপেক্ট দিয়ে বলছি তা নয় বাট মাথায় রাখতে হবে যেই জাতির নেতৃত্বে নারী থাকবে সেই জাতির উন্নয়ন কখনো সুনিশ্চিত হতে পারে না দুই নাম্বার দাবি আমরা শুধু পুরুষ চাই তা না বুঝবেন ভাই বুঝবেন খালি হাসি তামাশা ঠিক আরে বাপরে হুজুরের যে কথা ভাই এই শব্দে লাভ হবে না বুঝতে হবে মানতে হবে আগামী রাষ্ট্র ইসলামের রাষ্ট্র করতে হবে আমরা এমন একজন পুরুষকে ক্ষমতার চেয়ারে দেখতে চাই যে পুরুষ এমন এক যোগ্যতা সম্পন্ন ব্যক্তি হবে আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে জাতীয় সংসদে দাঁড়িয়ে দেশের পক্ষে যেমন বক্তব্য দিবে আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে চুলার খুদ্ যোগ্যতাও রাখবে এই যদি হয় দেশের প্রধানমন্ত্রী সুদ গায়েব হয়ে যাবে ঘুষ গায়েব হয়ে যাবে জেনা দূর হয়ে যাবে নেশা দূর হয়ে যাবে টেন্ডারবাজি বন্ধ হবে চাঁদাবাজি বন্ধ হবে চুরি বন্ধ হবে পুরো বাংলাদেশটাই হবে মদিনার ইসলাম ঠিক কিনা বলে অতএব যা স্লোগান দিলেই কাজ হবে না নবীর ভালোবাসায় স্লোগান তুলতে হবে নবীর ভালোবাসায় যুদ্ধের জন্য নামতে হবে আগামীর ভোট পাবে তারা যা ইসলামের রাস কায়েম করতে চাইবে ঠিক কিনা বলেন